তো রসুনের কথা, রসুন ঈদের পরে হচ্ছে তিন হাজার পঁয়ত্রিশ।
কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি চলে আসছি ঐতিহ্যবাহী কদমতলি হাট, অবস্থান নাটোর সদর।
ঈদের পরে হিসাবটা করতেছি না, ঈদের আগের হিসাব করতেছি।
আজকে সাতই মে।
ঈদের আগে কিছু খাবে, কিন্তু ঈদের পরে রসুন খাওয়া যাবে।
এখন এই হাট লাগতেছে আর কি, অনেক সকাল তো, অনেক হাট লাগতেছে এখন।
কিন্তু পেঁয়াজের বাজারটা ভালো রেজাল্ট, ওইটা ভাবতেছি যে পেঁয়াজের বাজারটা খুব ভালো রেজাল্ট হয়, মানে খুবই ভালো রেজাল্ট।
চাচা আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি একজন ব্যাপারীর সামনে অবস্থান করতেছি, তার কাছ থেকে রিভিউ নিচ্ছি।
এই যে আসতেছে না আসতেছে না আসতেছে না আসতেছে না,
তো ভালো আছেন চাচা?
হ্যাঁ ভালো আছি।
হুট করি
চাচা আপনার নাম কি?
আমার নাম আমাদের ইসলাম ঝুমুর।
ও চাচা তো রসুন পেঁয়াজের ব্যবসা করেন।
জি,
আচ্ছা, আমাদের একটু বাজারে আপডেটটা জানাবেন, আজকে
হুট করি হচ্ছে
স্লিপ পাবো, স্লিপ দিবা না?
পেঁয়াজের বাজার কিরকম, মানে ছোট থেকে আরম্ভ করে বড় পর্যন্ত।
মোটামুটি বড় সতেরো থেকে আঠারোশো পর্যন্ত।
পেঁয়াজ তো কেউ খায় না রে ভাই।
উনিশশো দুই হাজার নাই, তার মানে পেঁয়াজের বাজার ডাউন, পেঁয়াজ খাচ্ছে না।
উনিশশো নাই দাম না।
ও, আর রসুন
কোন ঘরে কিনলেন?
রসুন মোটামুটি চার হাজার একচল্লিশশো থেকে পঁচিশশো পর্যন্ত।
কোন
পঁচিশশো পর্যন্ত।
আসকান সাহেব তো এখনো ঘর খুলেননি?
রসুন পঁচিশশো, মানে সর্বনিম্ন পঁচিশ আর উপর চার হাজার।
রসুন সরণির পঁচিশ, চার হাজার একচল্লিশশো।
কিন্তু কেউ কেউ যে বলে যে হচ্ছে রসুন বাহান্নশো আটান্নশো, এটা কি বাস্তব?
না না, এটা বাজার নাই এখন না।
বাজার নাই। তার মানে চার থেকে পঁচিশশো আর কি, কুচিটা পঁচিশ, আর এর মধ্যে মিডিয়াম আছে, বড় আছে, এইগুলো আর কি।
হ্যাঁ,
ঠিক আছে চাচা, ধন্যবাদ। আমি আর একজন ব্যাপারীর সাথে কথা বলবো এই মুহূর্তে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নাম কি?
যাবে যাবে।
জি হ্যাঁ আসি। জাবের ভাই। জাবের ভাই বড় ব্যাপারী, অনেক মাল কেনে, হাটের প্রায় অর্ধেকের মতো মাল তিনি কেনে। এখন ওনার সাথে আমি কথা বলতেছি। ভাই আজকে বাজার পরিস্থিতি কি ভাই, রসুনের বাজার কিরকম?
বাজারে রসুনের বাজারটা চাপ, ডাউন আছে আপনার চব্বিশশো থেকে সর্বনিম্ন চব্বিশশো থেকে আপনার সাঁইত্রিশ আটত্রিশশো চার হাজার টাকা।
মানে ডাউন, হুম, সাঁত্রিশশো আটত্রিশশো চার হাজার। তার মানে এরা যেটা বলবে সেটাই রাইট। তার মানে বাজার ডাউন, প্রতিদিন দুইশো একশো করে রসুনের দাম পড়তেছে। আর পেঁয়াজ
পেঁয়াজের বাজারটা পনেরো থেকে আঠারোশো আঠারোশো।
পনেরো থেকে আঠারোশো। কেউ মানতে চায় না যে, কৃষকরা যে মানে না যে পনেরোশো দাম করলে মায়ের ব্যবসা, এটা আপনি কি বলবেন?
এখন কাঁচা কাঁচা বাজার এটা তো মানতেই হবে, বাজার রমরম বাজার রমরম মানতে হবে।
মানতে হবে, কিন্তু ওনারা তো মানতে চায় না কোনোভাবেই।
যখন বেশি হবে তখন বেশি, যখন কম হবে তখন কম।
জি তখন কম। কিন্তু কৃষকরা দেখা যায় যে আপনার চব্বিশশো আঠাশশো চায়া বসে পেঁয়াজের দাম, দাম ষোলোশো সতেরোশো বললে মারতে আসে।
এটা তাদের চাওয়া, তারা চাবে, কিন্তু আসলে
এখন এটা কি আপনি একটু ব্যাখ্যা করেন তো, এটা কি বলবেন আপনি?
আসলে বাজারটা যে আপডেট, এই জিনিসটা আসলে আমাদেরও খারাপ লাগে।
জি হ্যাঁ হ্যাঁ, মাল মালের দাম কম থাকলে জি
যারা আজকে হ্যাঁ আজকে বেশি গেল হচ্ছে ধরেন যে চার হাজার টাকা, কালকে যদি আটত্রিশশো টাকা, তাহলে ওরাও মানতে একটু নারাজ হয় নারাজ হয়।
হ্যাঁ ওরা মান থাকে না। তার মানে একটা জিনিস, তার মানে
আসলে আপডেট করার জন্য এই অবস্থানটা। তবে বাজারটা যখন স্থিতিশীল হবে তখন অবশ্যই তাদেরও সমস্যা হবে না, আমাদেরও সমস্যা হবে না।
হ্যাঁ তার মানে একটা জিনিস বড় ভাই বলছে ঠিক, উনি ভালো ব্যাপারী আসলে। তার মানে যদি বাজারে মালের দাম বাড়তে থাকে তাহলে কৃষকও বাঁচে, ব্যাপারীও বাঁচে। আর যদি মাল ডাউন থাকে তাহলে কৃষকেরও লস, ব্যাপারীরও লস।
ব্যাপারে বল ধরে কোনো সাহস হয় না।
ধরে কোন সমস্যা। ধন্যবাদ বড় ভাই। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আর আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, লাইক কমেন্ট এবং শেয়ার করবেন। প্রতিদিন আটের ভিডিও পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।